দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে এগুলো হচ্ছে ঈদ কালেকশন পার্টি শাড়ি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঈদের যে কালেকশনগুলো একটু আগে ভাগে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের একদম 2019 সালের লেটেস্ট আপডেট। তো যারা ঈদ কেনাকাটাটা একটু আগেই করেন, আর এবার তো এপ্রিলের শেষের দিকে কিন্তু রোজা শুরু হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু আগে ভাগে কিন্তু কেনাকাটাটা করে নিতে পারেন। তো আমরা যে কালেকশনগুলো দেখাবো, এই শাড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছেন নেট ফ্যাব্রিক্সের উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা বা স্টোন ওয়ার্কও দেখতে পাচ্ছি।
নেট ফ্যাব্রিক্স
তো পার্ল এবং স্টোনের কম্বিনেশনে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন আছে, কালার কম্বিনেশন অনেক। তো ভাই এই শাড়িগুলোর দাম কত করে পড়বে? 4000।
4000।
4000 টাকা হলে কিন্তু আপনারা এই যে চমৎকার সুন্দর সুন্দর যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারবেন। তো আমরা প্রথম যে কালেকশনটা আছে সেটা দিয়ে শুরু করছি।
কালারটা খুব সুন্দর না?
আর আজকে আমরা যেখানে চলে এসেছি এটা হচ্ছে বসুন্ধরা শাড়িজ। আপনারা জানেন বসুন্ধরা শাড়িজ হচ্ছে আমাদের YouTube channel Family and Friends এর একমাত্র শাড়িজ পার্টনার।
নূর মাসের আগে দোতলায়।
বলেন আপনিই বলেন, আমি বলার দরকার নাই। ভাইয়া নতুন নতুন একটা চ্যানেল খুলেছে, তো তাই ভাইয়া আমার থেকে এখন খুব ভালো করে বলতে পারে। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাঁ বসুন্ধরা শাড়ি, এটা হচ্ছে বসুন্ধরা শাড়ি।
চ্যানেলের নাম বলে দেন, বসুন্ধরা।
তো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে কিন্তু দেখতে পারেন। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল। আপনারা দেখতে পাচ্ছেন পাড়ের যে অংশটা আছে, পাড়টা হচ্ছে কাটওয়ার্কের। কাটওয়ার্কের পাড়ের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্ল, ম্যাচিং কালার পার্ল এবং ম্যাচিং কালার স্টোন দিয়ে কারুকাজ করা। আর অল ওভার শাড়িতে কিন্তু সিমিলার কাজ করা আছে একদম A to Z। তো আমরা পুরো শাড়িটা একটু দেখাচ্ছি। এই কালারটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসতে পারেন বসুন্ধরা শাড়ি এবং কিনে ফেলতে পারেন এই শাড়িটি ঈদ কালেকশন হিসেবে। তো আমি ফুল শাড়িটা দেখাচ্ছি। আবার রিসেন্টলি যদি কারো অনুষ্ঠান থাকে বা পার্টি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিনে নিতে পারেন। আর এই যে ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন সপ্তাহখানেকের মধ্যে এই কালেকশনগুলো নিতে, কারণ এগুলো কিন্তু দেখা যায় সব সেল আউট হয়ে যায়। তো নেক্সট কালেকশন দেখবো,
এটা গ্রিন।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
লেমন।
কি colour?
Lemon.
Lemon colour. Okay, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর লেমন কালার টাইপ।
আচ্ছা, আর অন্য টাইপের কিছু দেখাবো?
তো এই যে সুন্দর শাড়িটা, আমি এই সুন্দর শাড়িটা দেখাচ্ছি,
এই টাইপের এই শাড়িগুলো খুব সুন্দর।
এটার দামও কিন্তু হচ্ছে মাত্র 4000 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এটা হচ্ছে শামুক সিল্কের কাজ করা শাড়ি।
অল ওভার শাড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্লাউজের অংশ। এই শাড়িটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর,
কাতান যদি ওইটাই শামুক পছন্দ তাহলে তো অন্যটা
খুবই নাইস।
এই কাস্টমারের ভিতরে নিয়ে আসো।
ঠিক আছে, হবে না।
এই বসাও।
ব্লাউজটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে 4000 টাকা। নেক্সট যে শাড়িটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর। যারা সিলভার কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই যে সুন্দর শাড়িটা আছে, এটা কিন্তু অ্যাশ কালারও বলা যায় বা গ্রে কালার।
30,000 টাকার লেহেঙ্গারে 10,000 টাকার উপরে লাগাই দিচ্ছি।
খুবই নাইস। তো আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 4000 টাকা।
ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে গেলাম না, 42,000 টাকা দুইটা।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখাচ্ছি, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু
মাস্টারই বাদ দিচ্ছে।
আপনারা
খুবই সুন্দর। তো এইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আপনারা
দিলে কি হবে? আমাদের লেহেঙ্গা তো আর করতে পারেন না, লেহেঙ্গা কখনো সাইড থেকে চাপায়?
আমরা ওইটাই বলছি যে
দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ব্লাউজের অংশ, খুবই নাইস।
আপনারা তো দাম মনে করেন মুকুটও রাখছেন, লেহেঙ্গার
তো এটার দাম হচ্ছে 4000।
এই যে দেখেন,
তো নেক্সট কালেকশনটা একটু
দামও রাখ,
গত 5 দিন ধরে আমরা কেটে সেটে এগুলো ঠিক করতেছি।
দেখানোর চেষ্টা করছি।
দেখেন এই যে ছবি,
হ্যালো,
আমি এটা গ্রিন কালারটা একটু দেখাচ্ছি,
এটা ভিডিও হচ্ছে তো, একটু আস্তে কথা বলুন।
এখনই আপনাদের জানা উচিত, কারণ এখানে হওয়া উচিত ফুটেজ।
আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, পাড়টা দেখাচ্ছি, পাড়টা কিন্তু খুবই
না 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 না, আপনার না, আমি এই জন্যই আমরা বলছি যে আমাদের
আমি তো বিয়ে 4, 5, 6 বার করবো না, 40,000 টাকার জিনিস এটা।
সুন্দর,
আমরা যতবার ঘুরে ততবার ঘুরে আমরা এই
খুবই নাইস। তো নেক্সট কালেকশনটা একটু দেখাচ্ছি, এটা কি অরেঞ্জ টাইপ,
আমাদের আজ পর্যন্ত এরকম হয়নি, কথাটা বুঝলেন?
এখন আজ পর্যন্ত হয় না দুইটা
মিষ্টি মিষ্টি
এই তো এই জন্য
লেহেঙ্গা।
আপনার কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর,
জেনুইন এই কালার,
ধরনের
একদম এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন
এই কালার।
এটা বাঙ্গি কালার।
আমরা, হ্যাঁ বাঙ্গি কালার।
ফেলাই দিছি।
তো আপনার ভাই আমাদের কিন্তু আমির ভাই বললো যেটা বাঙ্গি কালার, তো এটা বাঙ্গি কালারই।
যার কারণে নিচে গেটটা আর এই পাশে ধরে এক সাইডটা কাটছে আর এক সাইডটা
আপনারা এক্স্যাক্টলি স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন, কারণ আপনারা জানেন যে আমরা খুব কোয়ালিটিফুল ক্যামেরা দিয়ে কিন্তু কাজ করি, DSLR দিয়ে। তো আপনার এক্স্যাক্টলি যেই কালারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাড়িটা ঠিক সেই কালার।
ওইরকম কাটলে এটা হইলো। আমরা তো এরকম আজ পর্যন্ত দেখি নাই এখানে।
তো এটার দাম হচ্ছে 4000 টাকা।
কাটছে আর ওই যে
তো নেক্সট গোল্ডেন, এটার যে গোল্ডেন ভার্সনটা আছে সেটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনি তো সিস্টেম বানাইছেন, ফিতে সিস্টেম না,
ওটা নিয়ে আসেন হ্যাঁ।
বেল সিস্টেম
ওই যে লিগে কাটছে
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন।
আমরা বানাইনি, আমরা বানাইনি।
তো এটার দাম হচ্ছে 4000 টাকা।
সিস্টেম এখন করেই নেই।
তো ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট, ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের দ্বিতীয় তলা 2 নম্বর গেট দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন বসুন্ধরা শাড়িজ। আর বসুন্ধরা শাড়িজের কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, 01716346199।
দেখো।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমি YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।